তবা আল্লাহ لم صبر لا کاف মিম পেশ কুম লাকুম কাতাব আল্লাহ লাকুম কাতাব আল্লাহ লাকুম ওয়া জবর ওয়া لم আলিফ জবর আল্লাহ জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া লা তা রা জবর তা

মাদ্ৰাছৰ বাবে লম্বা হামচা যদি হয় তিন আলিফ টানতে হয় মাদ দেম ফাচ কয়। আলা আলা হামজা দাল জবৰ আদ ডালে যদি চাকিম হয় কল কলা করতে হয় বা আলিফ জবৰ বা জবৰ বামে খালি আলিফ যদি হয় একা টানতে হয় আদ বা على أدبا على أدبا رازري كف من بشكم على أدباركم على أدباركم على, أدباركم على, أدباركم على আদবারিকুন ফাজবরফা তানুন জবর তানুন সাকিন ইখফা কফ থাকার কারণে কফ জবর ক লম জেরলি ফাতান কালি বা ওয়াউ বু পেশের বাউ সাকিন যদি হয় এক আলিফ হয় ফাতান কলিবু فَتَنْ قَالِبُ خَ خَرَ خا خَ سِن جَر سِ خَ سِي رَ يَا زَرِي زَرَر بَابَ مَ يَا سَكِين جُدِي هَاي اَكَ لِف تَنْتَ هَاي نُون زبر زبر دم فَلَا ফেতেং কলিবু খ চিৰি এবাৰ কলিবু খ তারপর অফ আলিম সবৰ ক চবৰে বাবে খালি আলিম যদি হয় একা লিফ টানতে হয় लम वाउ पेश लू पेशरबा में वाउ सकिन सुधी है एक अलिप तंते है कोलू कोलू या खरा जबर या जबर जुदी खरा है एक अलिप तंते है मिम वाउ पेश मू पेशरबा में वाउ सकिन सुधी है एक अलिप तंते है सिन खरा जबर सा হয় হয় টানতে তারে কয় প্রিয় দর্শক আমরা কিন্তু প্রতিদিন এইভাবে লাইভে কোরআন শিক্ষা ক্লাস করে প্রত্যেক আমাদের কোরআন শিক্ষা ক্লাস হয় আপনারা যারা কোরআন শিখতে চান তাদেরকে জানাচ্ছি যারা নতুন আসছেন আলহামদুলিল্লাহ আমাদের এই চ্যানেলে ভিডিও দেখে লাখো মানুষ কোরআন সহি করেছে অনেক মানুষ কোরআন সহি হয়েছে যারা অনেকে আছে কিছুই পারত না এখন তারা পড়তে পারে আলহামদুলিল্লাহ তো আপনারা যদি পড়তে চান তাহলে প্রত্যেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এই যে ভিডিওর উপরে আমরা যে লাইভ ক্লাসটা দেখতেছেন এ উপরে এদিকে দিকে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন পাবেন এই উপরে যে সাদা সাবস্ক্রাইব বাটনটা আছে এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন কারণে আলহামদুলিল্লাহ অনেক মানুষ সহিসুদ্ধ পাবে

जिम्बा ज़बर जब बा अलिफ ज़बर बा बामे खाली अलिफ यदि होय एक अलिफ तंते होय जब बा र या ज़री ज़रर बा या सकिन यदि होय एक तंते होय नून ज़बर न ज़बोरे दम यदि फैला होय आठ सकिन धरते होय मध्य बामे बा में आठ सकिन यदि होय तीन अलिफ तंते होय मध्य अरजे तरे কয় Jabbarin Inna fiha qawman jabbarin Abar Inna fiha jabbarin Eh, ওয়াউ জবর ওয়া হামজা নুন ইন নুনে যদি তাজদিদ হয় গুন্না করা ওয়াজিব হয় নুন আলিফ জবর না জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ওয়া ইননা ওয়া ইননা লাম নুন জবর লান নুনে নুন সাকিন ইদগাম নুন তাকার কারণে লান নুন দাল জবর নাদ

গলা যেন সমস্যা না হয় আমি যেন ভালোভাবে আপনাদেরকে পড়াতে পারি হ্যাঁ জবর হা জবরের খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয় ইন্দুলা হা ইন না

ता जबर जबर खाली जो एक हमजा जर ई फर य রা পেশ রু ফায়খরু জিম ওয়া পেশ জু পেশের ভাবে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ তন্তে হয় ফায়খরু রুজু ফায়খরু মিম নুন zer মিন নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা আলিফ যবর হা যবরের ভাবে খালি আলিফ যদি হয় এক আলিফ তন্তে হয় minha minha fa yakhruju minha fa yakhruju minha <tuh> <tuh> fa zabar